তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও কিন্তু বেশ ভালো আছি। তো কদিন তো শরীরটা খুব খারাপই ছিল, তো এখন মোটামুটি ঠিকই আছি জানো তো। তো ঠিকমতো কদিন না তোমাদেরকে ব্লগ ভিডিও আমি দিতে পারিনি শরীরটা খারাপ থাকার কারণে। তবুও চেষ্টা করেছি জানো তো যে ব্লগ ভিডিও না দিতে পারলেও শর্ট ভিডিও দেওয়ার, তো দিয়েছিও আমি কিন্তু। শর্ট ভিডিও যদিও আমি বন্ধ করিনি, কিন্তু ব্লগ ভিডিও দু তিন দিন মতো বন্ধ গেছে শরীরটা খুব খারাপ থাকার কারণে। তো যাই হোক, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের সকালটা শুরু করছি মানে এখন থেকে। তো এখন বাজে হচ্ছে মোটামুটি নটা, জানো তো। তো আজকের ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করলাম। তো আজকের কিন্তু টিফিন করতে করতেই ব্লগটা শুরু করলাম। তো টিফিন আজকে কি করছি তোমরা দেখতে পাচ্ছ তো? আশা করি হলে কিছুটা হলেও তোমরা বুঝতে পারছো যে কি তৈরি করছি আমি এখানে। তো সকালবেলা তোমার দাদাভাই চলে গেছিলো বাজারে, তো বাজার থেকে এখন এলো। তো বাজার থেকে কি কী আনলো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, তার আগে দেখে নাও আমরা এখন টিফিনে কি খাবো আজকে। তো রান্নাবান্না তো এখনও কিছুই বসাইনি বা করিনি, সেটা তোমরা দেখছোই। তো এই যে টিফিনে আজকে করছি কি বলো তো, ছাতুর শরবত। তো বরফ দিয়ে নুন চিনি দিয়ে হচ্ছে আজকে ছাতুর শরবত করছি সবার জন্য। তো চারজনেই আজকে ছাতুর শরবত খেয়ে নেবো। তোমার দাদাভাইও বললো যে আজকে একটু ছাতুর শরবত বানাও। আমি ঠিক আছে তাহলে তাই করি। ছাতুটা কিন্তু খুব ভারী একটা খাবার, মানে এক গ্লাস ছাতুর শরবত খেয়ে নিলে আর কিন্তু খিদে পায় না, তাই না? তো এই যে ছাতুর শরবত করে নিয়ে সবাইকে, যে তোমার দাদাভাইও শুয়েছিল, বাজার থেকে এসছে তো খুব গরম লেগে গেছিলো, তো শুয়ে পড়েছিল। তো এই যে ছাতুর শরবত করে সবাই মিলে খেয়ে নিয়ে তারপরে চলে এলাম এই যে বাজারগুলো গুছাতে। তো দেখো কত রকমের সবজি, টমেটো সব কিছু নিয়ে এসেছে। তো একবারে মানে গুছিয়ে প্যাকেট প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। তো ওই জন্য এরকম সব বসে গুছিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে করব রান্নাবান্না। তো আজকে তো রান্নাবান্নার কোনো ঝামেলাই নেই, সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো আগে চলো সবজিগুলো সব গুছিয়ে রেখে দিই। আর টমেটোগুলো এনেছে দেখেছো কি সুন্দর একদম লাল লাল পাকা পাকা টমেটো। আর এখন তো টমেটোরও অতটা দাম নেই, সবজির দামও মোটামুটি। তো এখানে দেখো এই যে ছোট্ট ছোট্ট উচ্ছে, তারপর হচ্ছে পটল, ভেন্ডি, পেঁয়াজ, টমেটো সবই মোটামুটি নিয়ে এসেছে, আলু। তো মোটামুটি অনেকটা বাজারই নিয়ে চলে এসেছে, একদম ব্যাগ ভর্তি করে বাজার। তো তার সাথে এনেছে দেখো একটা গন্ধরাজ লেবু। তো আমি তো খুব ভালোবাসি গন্ধরাজ লেবু খেতে। আমি তো নিজে বাজারে গেলে পেলেই হতে নিয়ে আসি দুটো তিনটে করে। তো দাদাভাই দেখো লেবুটা এনেছে, অনেকটা বড় কিন্তু লেবুটা, দেখেছো? আমার তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা জানিও, কে কে ভালোবাসো গন্ধরাজ লেবু খেতে। তো গন্ধরাজ লেবুর রসের জন্য খায় না ঠিক কথা, কিন্তু ওর গন্ধটাতেই কিন্তু খাওয়া হয়ে যায়। আর বিশেষ করে যদি ফুচকায় দেওয়া হয় তাহলে কোনো কথাই হবে না। তো আমাদের এখানে জানো তো একটা ফুচকাওয়ালা আছে আমাদের মানে পাশেই, বেশি দূরে নয়। তো ওখানে বিকেলবেলা করে বসে। তো গন্ধরাজ লেবু দিয়ে মানে ফুচকার জলটা বানায়, তো দারুণ লাগে খেতে জানো তো। তো যাই হোক, এই যে সবজিগুলো সব গুছিয়ে নিলাম। এই যে এবার ফ্রিজে সব কিন্তু রেখে দিচ্ছি আমি গুছিয়ে। আর এদিকে দেখো কতগুলো আমও বার করে নিচ্ছি কিন্তু আমি, যেহেতু অনেকগুলো আম রয়েছে ফ্রিজে, তো ভাবলাম আজকে কটা বার করে নিই, দুপুরবেলা খাওয়া হবে সবাই মিলে। তো ফ্রিজেও একটাই দেখো লেবু রয়েছে, দেখেছো? ফ্রিজেও একটা আমি এনেছিলাম, তার একটা লেবু রয়ে গেছে। তো আবার তোমার দাদাভাইও আজকে একটা লেবু নিয়ে আসলো। তো এখন গরমের সময় লেবু তো থাকবেই সব সময়ের জন্য, লেবু আর টমেটো এগুলো থাকবে। আর এই দেখো এখানে আমি এই আমগুলো, নিচের আমগুলো বার করে রেখেছি। আর ওই যে হাতে যেগুলো দেখতে পাচ্ছ ওইগুলো তোমার দাদাভাই বলছে যে ওগুলো রেখে দাও, কদিন পরে খাওয়া হবে। একদম পাকা হলুদ আম। তো এগুলো তোমার দাদাভাই নিয়ে এসেছিলো। আর এই যে নিচে যেগুলো রাখা রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গাছের আম। তো চলো সবজি টবজিগুলো গুছিয়ে চলে এলাম, যে ঘরটা একটুখানি গুছিয়ে নেবো তার জন্য। তো এই যে কটা জামা কাপড়ও কাচবো, তো সেইগুলো যেগুলো কাচবো বার করে নিতে গিয়ে তোমার দাদাভাইয়ের প্যান্টটা পেলাম। তো দেখছিলাম যেতে পয়সা আছে কি না, আমি কিন্তু তোমার দাদাভাইয়ের প্যান্টের পকেটে মাঝে মাঝেই পয়সা পেয়ে যাই। তো দেখলাম না বেশি পয়সা নেই, মাত্র বারো টাকাই আছে পকেটে। তো আবার প্যান্টটা ওখানেই রেখে দিলাম। তো এই যে বিছনা টিছনাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে ছেলে ওই যে শুয়েছিল। তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমি না মিশো থেকে এই জুতোগুলো অর্ডার করেছিলাম জানো তো। তো জুতোগুলো আমাকে হচ্ছে আজকে সকালবেলায় দিয়ে গেছে, ওই আটটা সাড়ে আটটার সময় দিয়ে গেছে। তো জুতো দুটো কী হয়েছে বলো তো, ছোটো হয়ে গেছে। আমি না পাঁচ নম্বরে দিয়েছিলাম, তো জুতোগুলো না পাঁচ নম্বর দিয়েছি ঠিক কথা, কিন্তু পাঁচ নম্বরের থেকেও ছোটো হয়ে গেছে মনে হচ্ছে। তো এবার চেঞ্জ করতে হবে জুতোগুলো। তো মেয়েকে দিয়ে আবার হচ্ছে রিটার্ন করিয়ে দিয়েছি, এবার নিতে আসুক। তো মানে দেখেই আমি সঙ্গে সঙ্গে না রিটার্ন করে দিয়েছি যে একদমই ছোটো, পায়েই ঢুকছে না, তাহলে রেখে কী করবো বলো। কিন্তু মিশোর জিনিস জানো তো খুব ভালো আসে, আর সত্যি জুতো দুটো এত সুন্দর এসেছে, কিন্তু কী করবো বলো, পায়ে না হলে ওগুলো রেখে দিয়েই বা কী করবো। তো ওইগুলোর জন্য আবার রিটার্ন করিয়ে দিতে হলো। তো যাই হোক, ঘরের তো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়ে যে চলে এলাম জামা কাপড় কাচবো বলে কটা ভিজাতে। তো চলো জামা কাপড়গুলো ঝটপট করে ভিজিয়ে দিই। আর বাইরে যেমনি রোদ তেমনি কিন্তু গরম প্রচণ্ড। তো তোমার দাদাভাই তো মানে একটু কাজ করছে। তো এই যে জামা কাপড়গুলো কিন্তু আমি সব ভিজিয়ে নিচ্ছি। তো ভিজিয়ে নিয়ে তারপরে যাবো হচ্ছে রান্না। আর আমি না ওদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়ে এসেছি। আজকে যেহেতু আমি কোনো তরকারি টরকারি কিন্তু কিছুই করব না, আজকে শুধু ভাত করব। তো তোমরা অনেকে ভাবতে পারো যে দিদিভাই শুধু ভাত করবে তা খাবে কি দিয়ে, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এই দেখো এখানে আমার কিন্তু জামা কাপড়, বিছনা চাদর, বালিশের ওয়ার টোয়ার সবই আমি আজকে নামিয়ে নিয়েছিলাম, মানে কালকেই নামিয়ে নিয়েছিলাম। তো সেইগুলোই যে এবার ভিজিয়ে দিলাম। আর এই ব্লাউজটা থেকে না ব্লু কালারের ব্লাউজ জানো তো, তো দেখো কী পরিমাণে রং উঠছে, ওই জন্য আর ওগুলোর সাথে রাখলাম না, এটা এক্ষুনি ধুয়ে শুকো দিয়ে দেবো আমি। তো ব্লু কালার থেকে তো অবশ্যই খুব রং ওঠে, এটা সত্যি কথাই। আর এই যে তোমাদেরকে বললাম যে তোমার দাদাভাই একটু কাজ করছে, তো এই দেখো মাটি এনে এই দরজার মানে মানে সিঁড়ির এইখানটায় দিচ্ছে। যেহেতু না মানে চালের জল পড়ে পড়ে না মাটিগুলো সব ধুয়ে গর্ত হয়ে গেছে ওইখানটা, তো ওই জন্য ওইখানে একটু মাটি এনে দিচ্ছে। আর আমার এদিকে জামা কাপড়গুলো ভিজানো হয়ে গেছে। আর এই দেখো চলে এলাম ঘরে। তো তোমাদেরকে বললাম না যে আজকে কোনো তরকারি টরকারি কিচ্ছু হবে না, তো এখানে ভাত হচ্ছে। আর এখানে দেখো দুধ মানে দুধ গরম বসিয়েছি। তো সকালে দেখলে না যে আম বার করে রাখলাম ফ্রিজ দিয়ে, তো ওই জন্য ওই আজকে কোনো তরকারি করব না, যেহেতু তরকারি ফ্রিজে একটুখানি আছে। আর হচ্ছে আম দুধ দিয়ে আজকে ভাত খাওয়া হবে। তো আমের সময় যদি আম দুধই একদিনও না খাই সেটা হয় বলো তো? তো ওই জন্য ভাবলাম যে না আজকে আম দুধই খাওয়া হবে। আর এখানে দেখো কালকের একটু কচুর শাক ভাজা আর দু পিস মাছের ঝোল রয়েছে, এটাও এই যে ফ্রিজ থেকে বার করে রাখলাম। আর এই যে আমগুলোও বার করে রেখেছিলাম। তো এই আম দুধ আর এই যে মাছের ঝোল আর কচুর শাক রয়েছে, এটা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো আমি কিন্তু একদম সব কাজবাজ সেরে নিয়ে এই দেখো জামা কাপড়ও কেচে স্নান করে চলে এসেছি, যেহেতু একটু বেরোবো ওই জন্য। তো এই যে স্নান টান করে জামা কাপড়গুলো সব মেলে দিলাম একবারে। আর তোমার দাদাভাই দেখো মাটি এনে ওখানটা একদম লেবেল করে দিয়েছে, দেখেছো তো? তোমার দাদাভাই জানো তো প্রচুর হেল্প করে আমার, প্রচুর, মানে সে তোমাদের কি কী বলবো, এতটাই আমাকে হেল্প করে। তো তারপরে এই যে চান টান করে এসে কিন্তু একদম রেডি হয়ে নিয়েছি। তো যাব হচ্ছে ছেলের স্কুলে ছেলেকে ভর্তি করতে, মানে ও যেই স্কুলটাতে ছিল সেটা অনেকটা দূরত্ব থাকার কারণে ওকে কাছের স্কুলে ভর্তি করাবো। তো আগের দিন টিসি এনে রেখেছি, আজকে যাব ভর্তি করতে। চলো টাটা, আজকের মতো ভালো থেকো।